অনিন্দ্য সুন্দর সুখী সমৃদ্ধ দেশ Denmark এবং অর্থনৈতিকভাবে খুবই শক্তিশালী একটি দেশ। Denmark এ যাওয়ার স্বপ্ন অনেকের আছে, কিন্তু এই স্বপ্ন বাস্তবায়ন হয় না। স্বপ্নের এই সোনার হরিণ সবাই পায় না, কিন্তু এবার পাবেন। আমরা আপনাদের জন্য Denmark এর কাজ শুরু করেছি। Denmark এ এই মুহূর্তে আমাদের হাতে যে জব চাহিদাটি এসছে একটি ডেইরি ফার্মে, অর্থাৎ যেখানে গরু লালন পালন করা হয় এরকম একটি খামারে জবের চাহিদাপত্র এসছে। যারা Bangladesh এ বিশেষ করে প্রাণী চিকিৎসক এই সেবাতে যাদের দক্ষতা রয়েছে এখানে তারা যেতে পারবেন। সেই সাথে এখানে যাদের অভিজ্ঞতা নাই তারাও যেতে পারবেন। এই ডেয়ারি ফার্মে Bangladesh থেকে লোক নেবে। এই ডেয়ারি ফার্মে আমরা আপনাদেরকে জব দিতে পারবো, এমনই একটি চাহিদাপত্র আমাদের হাতে আছে। তো যারা Denmark এ ডেইরি ফার্মে অর্থাৎ গরুর খামারে কাজ করতে আগ্রহী, যেতে চাচ্ছেন অল্প সময়ের মধ্যে, আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে যোগাযোগ করুন, সেই সাথে অফিস ভিজিট করুন। অফিসের ঠিকানাটিও স্ক্রিনে দেখা যাচ্ছে। দেখা হবে আপনার সাথে মুখোমুখি। চলে আসুন আমাদের অফিসে।